হাই ফ্রেন্ডস, আজ মজাদার একটি ড্রিঙ্ক বানাবো মাত্র দুটো উপকরণ দিয়ে। আমি এখানে নিয়েছি গুড় আর নিয়েছি পুদিনা পাতা। বাস, এই দুটো জিনিস হলে সুন্দর একটি ড্রিঙ্ক তৈরি হয়ে যাবে। তাহলে চলুন শুরু করে দিই। প্রথমেই দেখুন, গুড়গুলোকে আমি একটু কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এই টুকরো করে কেটে রাখা গুড়গুলো। সেই সঙ্গে এখানে যে পুদিনা পাতাগুলো নিয়েছি সেই পুদিনা পাতাটাও এখানে দিয়ে দেবো। খুব সুন্দর একটা তাহলে ফ্লেভার আসতে শুরু করবে। পুদিনা পাতা দেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব আমি বিট লবণ। বিট লবণটা এর টেস্টটা অনেকটা বাড়িয়ে দেবে। যদি আপনার কাছে না থেকে থাকে তাহলে আপনি প্লেন খাওয়া লবণটাও দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম 3টে বরফের টুকরো। এখন এটাকে মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নেব। আর এখানে আমি একটা প্লেটের উপর নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ বিট লবণ। সেই সঙ্গে এতে আমি অ্যাড করে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর বিট লবণটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর যেই গ্লাসে আমি এই ড্রিঙ্কটাকে সার্ভ করব সেই গ্লাসটা নিয়ে এই যে লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে একটা মিক্সার তৈরি করলাম, সেটার উপরে এই গ্লাসটাকে একটু কোটিং করে নেব। গ্লাসের মুখটা ভেজা আছে, সেই জন্য এটা আস্তে আস্তে এভাবে লাগালে খুব সুন্দরভাবে একটা কোট হয়ে যাবে আর গ্লাসটা দেখতেও ভালো লাগবে। সেই সঙ্গে যদি আপনি গ্লাসে মুখ লাগিয়ে খেতে চান তাহলে একটা সুন্দর ফ্লেভারও অ্যাড হবে। গ্লাসটা রেডি হয়ে গেছে। এবার এই ড্রিঙ্কটা এর মধ্যে ঢেলে দিয়েছি। ওপর থেকে আমি একটু লেবু কেটে গার্নিশিং করে দিয়েছি। আর সার্ভ করার সময় এর উপরে আমি দিয়ে দেবো একটু লেবুর রস। দিয়ে একটা স্ট্র লাগিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমাদের এই গরমে আখের জুসের ফ্লেভার আনতে এই ড্রিঙ্কটি আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।